তব কথামৃতম তপ্ত জীবনম কবিভিরীড়িতম কলমশাপহম শ্রবণমঙ্গলম শ্রীমদাততম ভুবি গৃণন্তি ये ভুরিদা জনাঃ। শ্রীমকথিত শ্রী শ্রীরামকৃষ্ণ কথামৃত পাঠ। ঠাকুর শ্রীরামকৃষ্ণ দক্ষিণেশ্বর মন্দিরে ভক্ত সঙ্গে 27শে আগস্ট 1885, সপ্তম পরিচ্ছেদ। ঠাকুর শ্রীরামকৃষ্ণ দক্ষিণেশ্বর মন্দিরে রাখাল, মাস্টার, পণ্ডিত শ্যামাপদ ও প্রভৃতি ভক্ত সঙ্গে। সমাধি মন্দিরে পণ্ডিত শ্যামাপদের প্রতি কৃপা। শ্রীরামকৃষ্ণ দু একটি ভক্ত সঙ্গে ঘরে বসিয়া আছেন। অপরাহ্ন 5টা, বৃহস্পতিবার, 27শে আগস্ট 1885, 12ই ভাদ্র, শ্রাবণ কৃষ্ণা দ্বিতীয়া। ঠাকুরের অসুখের সূত্রপাত হইয়াছে, তথাপি ভক্তেরা কেহ আসিলে শরীরকে শরীর জ্ঞান করেন না। হয়তো সমস্ত দিন তাহাদের লইয়া কথা কহিতেছেন, কখনো বা গান করিতেছেন। শ্রীযুক্ত মধু ডাক্তার প্রায় নৌকায় করিয়া আসেন। ঠাকুরের চিকিৎসার জন্য ভক্তেরা বড়ই চিন্তিত আছেন। মধু ডাক্তার যাহাতে প্রত্যহ আসিয়া দেখেন, এই তাদের ইচ্ছা। মাস্টার ঠাকুরকে বলিতেছেন, উনি বহুদর্শী লোক, এখন উনি রোজ দেখলে ভালো হয়। পণ্ডিত শ্যামাপদ ভট্টাচার্য আসিয়া ঠাকুরকে দর্শন করিলেন। ইহার নিবাস আটপুর গ্রামে। সন্ধ্যা আগত প্রায়, তাই দেখিয়া পণ্ডিত সন্ধ্যা করিতে যাই বলিয়া গঙ্গা তীরে চাঁদনির ঘাটে গমন করিলেন। সন্ধ্যা করিতে করিতে পণ্ডিত কি আশ্চর্য দর্শন করিলেন। সন্ধ্যা সমাপ্ত হইলে ঠাকুরের ঘরে আসিয়া মেঝেতে বসিলেন। ঠাকুর মার নাম ও চিন্তার পর নিজের আসনেই বসিয়া আছেন। পাপোশের ওপর মাস্টার, রাখাল, লাটু প্রভৃতি ঘরে যাতায়াত করিতেছেন। শ্রীরামকৃষ্ণ মাস্টারের প্রতি পণ্ডিতকে দেখাইয়া, ইনি একজন বেশ লোক। পণ্ডিতের প্রতি নেতি নেতি করে যেখানে মনের শান্তি হয় সেখানেই তিনি।
ঈশ্বর দর্শনের লক্ষণ ও পণ্ডিত শ্যামাপদ সমাধি মন্দিরে। সাত দেউড়ির পর রাজা আছেন। প্রথম দেউড়িতে গিয়ে দেখে যে একজন ঐশ্বর্যবান পুরুষ অনেক লোকজন নিয়ে বসে আছেন, খুব জাঁকজমক। রাজাকে যে দেখতে গিয়েছে সে সঙ্গীকে জিজ্ঞাসা করলে, এই কি রাজা? সঙ্গী হেসে বললেন, না। দ্বিতীয় দেউড়ি আর অন্যান্য দেউড়িতেও ঐরূপ বললে। দেখে যত এগিয়ে যায় ততই ঐশ্বর্য আর জাঁকজমক। সাত দেউড়ি পার হয়ে যখন দেখলে তখন আর সঙ্গীকে জিজ্ঞাসা করলে না। রাজার অতুল ঐশ্বর্য দর্শন করে অবাক হয়ে দাঁড়িয়ে রইল। বুঝলে এই রাজা, এ বিষয়ে আর কোনো সন্দেহ নাই। ঈশ্বর, মায়া, জীবজগৎ, অধ্যাত্ম রামায়ণ, যমলার্জুনের স্তব। পণ্ডিত বলছেন, মায়ার রাজ্য ছাড়িয়ে গেলে তাকে পাওয়া যায়। শ্রীরামকৃষ্ণ তার সাক্ষাৎকারের পর আবার দেখে এই মায়া জীব জগতই তিনি হয়েছেন। এই সংসার ধোকার টাটি, স্বপ্নবৎ। এই বোধ যখন হয়, নেতি নেতি বিচার করে তার দর্শনের পর এই বোধ হয়, যখন নেতি নেতি বিচার করে তার দর্শনের পর আবার এই সংসার মজার কুটি। শুধু শাস্ত্র পড়লে কি হবে? পণ্ডিতেরা কেবল বিচার করে। পণ্ডিত, আমায় কেউ পণ্ডিত বললে ঘৃণা হয়। শ্রীরামকৃষ্ণ, ওইটি তার কৃপা। পণ্ডিতেরা কেবল বিচার করে, কিন্তু কেউ দুধ শুনেছে, কেউ দুধ দেখেছে। সাক্ষাৎকারের পর সব নারায়ণ দেখবে, নারায়ণই সব হয়েছেন। পণ্ডিত নারায়ণের স্তব শুনাইতেছেন, ঠাকুর আনন্দে বিভোর। পণ্ডিত, সর্বভূতস্থমাত্মানং সর্বভূতানি চাত্মানি চাত্মনি ঈক্ষতে যোগ যুক্তাত্মা সর্বত্র সমদর্শনা। গীতা ষষ্ঠ অধ্যায় শ্লোক 29। আবার বলি, পণ্ডিত বলছেন, গীতা থেকে শ্লোক উদ্ধৃত করে পণ্ডিত, সর্বভূতস্থ আত্মানং সর্বভূতানি চাত্মনি ঈক্ষতে যোগ যুক্তাত্মা সর্বত্র সমদর্শনঃ। শ্রীরামকৃষ্ণ, আপনার অধ্যাত্ম অর্থাৎ অধ্যাত্ম রামায়ণ পড়া আছে, দেখা আছে? পণ্ডিত আজ্ঞে হ্যাঁ, একটু দেখা আছে। শ্রীরামকৃষ্ণ, ওদের জ্ঞান ভক্তি পরিপূর্ণ। শবরীর উপাখ্যান, অহল্যাস্তব, সব ভক্তিতে পরিপূর্ণ। তবে একটি কথা আছে, তিনি বিদ্যা বুদ্ধি থেকে অনেক দূরে, সরি, তিনি বিষয় বুদ্ধি থেকে অনেক দূর। পণ্ডিত, যেখানে বিষয় বুদ্ধি তিনি সুদূরম, আর যেখানে তা নাই সেখানে তিনি অদূরম। উত্তরপাড়ার এক জমিদার মুখুজ্জেকে দেখে এলাম, বয়স হয়েছে, কেবল নভেলের গল্প শুনছেন। শ্রীরামকৃষ্ণ, অধ্যাত্মে আরেকটি বলেছে যে তিনিই জীব জগৎ। পণ্ডিত আনন্দিত হইয়া যমলার্জুনের এই ভাবের স্তব শ্রীমদ্ ভাগবত দশম স্কন্ধ হইতে আবৃত্তি করিতেছেন। কৃষ্ণ কৃষ্ণ মহাযোগিং স্ত্বম আদ্যঃ পুরুষঃ পরঃ ব্যক্ত অব্যক্তমিদম ভীষ্মং রূপম তে ব্রহ্মণা বিদুঃ ত্বমেকঃ সর্বভূতানাং দেহসাত্মেন্দ্রিয়সড় ত্বমেব কালো ভগবান বিষ্ণুরব্যয় ঈশ্বর ত্বং মহান প্রকৃতি সূক্ষ্ম রজঃ সত্য তমোময়ী ত্বমেব পুরুষো অধ্যক্ষ সর্বক্ষেত্র বিকারবিৎ। শ্রীরামকৃষ্ণ সমাধিস্থ। আন্তরিক ধ্যান জপ করলে আসতেই হবে। ঠাকুর স্তব শুনিয়া সমাধিস্থ দাঁড়াইয়াছেন। পণ্ডিত বসিয়া, পণ্ডিতের কোলে ও বক্ষে একটি চরণ রাখিয়া ঠাকুর হাসিতেছেন। পণ্ডিত চরণ ধারণ করিয়া বলিতেছেন, গুরো চৈতন্যং দেহি। ঠাকুর ছোট তক্তার কাছে পূর্বাশ্ব হইয়া দাঁড়াইয়াছেন। পণ্ডিত ঘর হইতে চলিয়া গেলে ঠাকুর মাস্টারকে বলিতেছেন, আমি যা বলি মিলেছে? যারা আন্তরিক ধ্যান জপ করেছে তাদের এখানে আসতেই হবে।
রাত 10টা হইল। ঠাকুর একটু সামান্য সুজির পায়েস খাইয়া শয়ন করিতেছেন। মণিকে বলিতেছেন, পায়ে হাতটা বুলিয়ে দাও তো হে, দাও তো গো। কিয়ৎক্ষণ পরে গায়ে ও বক্ষস্থলে হাত বুলাইয়া দিতে বলিতেছেন। সামান্য নিদ্রার পর মণিকে বলিতেছেন, তুমি শোগে, দেখি একলা থাকলে যদি ঘুম হয়। ঠাকুর রামলালকে বলিতেছেন, ঘরের ভেতর ইনি অর্থাৎ মণি আর রাখাল শুলে হয়। আজ সপ্তম পরিচ্ছেদ এখানে সমাপ্ত হলো।
ওং নিরঞ্জনং নিত্যমনন্তরূপম ভক্তানুকম্পধৃত বিগ্রহং বৈ ঈশাবতারং পরমেশ বিটম তং রামকৃষ্ণ শিরসা নমামি।